Welcome to Nandigram Krishnanagar Vishnu Mela লোক সাংস্কৃতিক উৎসব রাম মন্দিরের রাত্রিকালীন ভিউ।
जन्म की खोज बताए, राम से चल के राम पे आए, प्रेम कोई हम और न जाने, राम से रूठे राम।
এই মেলা শুরু হয়েছে 12ই ফেব্রুয়ারি এবং শেষ হবে 20 ফেব্রুয়ারি। 20 তারিখ মেলার শেষ অনুষ্ঠান এবং 20 তারিখ বৃহস্পতিবার রয়েছে তোমাদের আবেগ, উত্তেজনা এবং ভালোবাসার পাওয়ার মিউজিক আসতে চলেছে কৃষ্ণনগরের মাটি কাঁপাতে।
नाचेंगे सरस्वती, गाएंगे सरस्वती, झूमेंगे सरस्वती तेरे लिए, लुट जाए सरस्वती, मिट जाए।
আর বস, এই রাম মন্দিরের রাত্রিকালীন ভিউটা এক কথায় অসাধারণ দেখতে লাগছে। এই ছোট্ট একটা গ্রামে এত সুন্দর পুজো, এত সুন্দর মণ্ডপ, এত সুন্দর আলোকসজ্জা, এক কথায় অসাধারণ চমকপ্রদ।
আনন্দময়ী নিরানন্দ করুণা, তোমার দুটি চরণ বিনে আমার মন, দুটি চরণ বিনে আমার মন কোনো কিছু আর জানি না।
এবং এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখেছি এই মেলার চারিদিকে ঘুরে ঘুরে দেখেছি এবং এই রাম মন্দিরের ভেতরে বাইরে সব কিছুই দেখিয়েছি। এবং আজকের এই ভিডিওতে তোমাদেরকে শুধু দেখাচ্ছি রাত্রিকালীন যে লাইটিং লেজার শো, সেই লেজার শো তোমাদেরকে আমি দেখাচ্ছি।
নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বিন, সে যে তুমি বিনে জানে না, গুন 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 করুণ সে ধুন মন বিরোহী মানে না।
তোমরা আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তাহলে আমি বুঝতে পারবো আমি এত ভালোবাসা কোথা থেকে পাচ্ছি।
সজল আমার থাকে দূরেতে, আশিক কাছে শুধু সুরেতে।
তোমরা যারা যারা কৃষ্ণনগর থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই I love Krishnanagar লিখতে ভুলো না। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে।